তো নিজেদের টেস্টের পারফিউম ইউজ করি। অনেক সময় হয় যে একটা গিফটের পারফিউম ওটা ইউজ করতে গিয়ে এত ভালো লেগে যায় যে নেক্সট ডে আমি ওটা পারচেজ করে ইউজ করি। তো সেই জন্য মানে অন্য মানুষ কি ইউজ করে সেটা বোঝা যায়, প্লাস সেখান থেকে আমিও আরও বেটার আইডিয়া পাই মাঝে মাঝে যে এইটা হয়তো আমাকে স্যুট করছে। সো ডেফিনেটলি ভালো লাগে।
আমি পারফিউম গিফট পেতে খুবই পছন্দ করি এবং দেখা যায় যে আমার ফ্রেন্ডস বা আমাকে যারা খুব ভালো করে চেনেন তারা অনেক সময় আমাকে পারফিউম গিফট করেন এবং I think পারফিউমের সাথে সাথে পারফিউমের যাকে দিচ্ছে তার পার্সোনালিটি এবং সেই সাথে যে পারফিউমটা রিসিভ করছে তার পার্সোনালিটির একটা রিফ্লেকশনও পাওয়া যায়।
পারফিউম তো অনেক ধরনেরই আছে, যেমন রোল অন পারফিউম ব্যবহার করা হয়, এছাড়া স্প্রে, মিস্ট বা উড, সো অনেক ধরনের পারফিউম ব্যবহার করা হয়। স্পেশালি আমি লেয়ারিং করতে খুব পছন্দ করি, শুধুমাত্র একটা পারফিউম না, দুটা তিনটা পারফিউম লেয়ার করে যখন ইউজ করা হয়, দেখা গেল একটা ফেড হয়ে গেলে ওইটা আরেকটার স্মেল থাকে। So it's about mix and match and combination. আমি এভাবেই করতে পছন্দ করি। সাবিলা আপু আমি জানি না।
না, আমিও পারফিউম খুবই পছন্দ করি। সো আমার যেরকম অনেক ফ্রেশ ফ্রেগ্রেন্সেস ভালো লাগে, যেমন একটু ওশান কিংবা গাছ পাতা এই টাইপের স্মেল খুব পছন্দ, ফ্রেগ্রেন্স গুলো খুব পছন্দ। সো আমি আসলে সেগুলোর দিকেই মোর মানে সেগুলো প্রেফার করি। সো আমিও আসলে ফারিনের সাথে এগ্রি করি যে আসলে লেয়ারিংটা I think আমাদের ফ্রেগ্রেন্স এক্সপিরিয়েন্সটাকে আরো বেটার করে তোলে।
আজকে আমরা দোহরার ওপেনিং এ আসছি, অবশ্যই খুব ভালো লাগছে because 4 বছর আগে দোহরার যে ওনার আছেন আপু, তো উনি আমাকে একটা পিআর পাঠিয়েছিলেন। সো অ্যাকর্ডিং টু হার আমাকে পিআর পাঠানোর পরে সেই পোস্টটা যখন করি, তারপরে ওনাদের আরও আসলে সেল হয়েছে, প্লাস মানে মানুষের কাছ থেকে খুব ভালো একটা সাড়া পেয়েছেন এবং তার থেকে বড় কথা ওনাদের প্রোডাক্ট ভালো দেখে ওনারা আসলে এত সাড়া পেয়েছে। তো এখন ফাইনালি তারা তাদের ফার্স্ট শোরুম ওপেনিং করেছে বসুন্ধরা সিটিতে। I am very lucky that could be a part of this, so very happy to be here তাদের প্রথম শোরুম ওপেনিংয়ে। আশা করছি সামনে তাদের আরও অনেক শোরুম ওপেনিং হবে সারা বাংলাদেশে।
আমি দোহরার সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট দেখেছি, যেহেতু আমি আসলে পারফিউম খুব পছন্দ করি, সো দোহরা সম্পর্কে আমি অনেক পজিটিভ কথা সোশ্যাল মিডিয়াতে শুনেছি। সো আমাকে যখন যোগাযোগ করা হয়েছে যে ওনারা একটা শোরুম ওপেন করেছে, সো আমার মনে হয়েছে I would definitely want to be a part of it. খুবই ভালো লাগছে এখানে এসে। So my best wishes to Dohra এবং আশা করব ফিউচারে এরকম আরো অনেক অনেক শোরুম দোহরা ওপেন করবেন ঢাকায় এবং দেশের সবখানে।
সেক্ষেত্রে মেয়েরা গিফট পেতে পছন্দ করে, স্পেশাল দেয়ও, যারা আপনাদের মতো
হ্যাঁ, দেও।
হ্যাঁ,
উইমেন তারা দিতেও পছন্দ করে। তবে পারফিউমের জায়গাটা আসলে কেমন ফিল করেন যদি কেউ পারফিউম গিফট করে?
না, খুবই ভালো লাগে, স্পেশালি একটা পারফিউম যে দিচ্ছে সেটার সাথে আমার মনে হয় যে সেটা দেখে বোঝা যায় যে তার পারফিউমের টেস্টটা কেমন। এবং দেখা গেল যে আমরা যেমন এখন I am wearing Salvatore Ferragamo, what are you wearing?
I'm wearing Tom Ford. <laughs>
Okay,
আসলে ডেফিনেটলি এক্সাইটিং কিছু প্ল্যান হচ্ছে সামনে, বাট যেহেতু অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট এখনো আসেনি, তো সেজন্য আপাতত কিছু বলতে পারছি না। বাট ডেফিনেটলি নেক্সট ইয়ার কিছু ভালো কাজে হয়তো আমাকে দেখা যেতে পারে। নিজের ক্ষেত্রে বলতে এখন ফিটনেসটা সম্পর্কে আমরা দুজনেই অনেক সচেতন হয়েছি। আমরা একই সাথে, we are also gym buddies, আমরা একসঙ্গে জিমেও জয়েন করেছি।
Yes. <laughs>
আমরা we share our goals. In fact আমরা এটার পরে হয়তো একসাথে জিমেও যাবো।
জিমেও যাবো।
সো ডেফিনেটলি ফিটনেস একটা বিশাল প্রায়োরিটি লাইফ।
অনেক।